ছত্রিশ জুলাই সোমবার, স্বৈরাচারের শেষ দিন। সরকারের প্রথম দফায় তিন দিনের কারফিউ জারি করার পর দ্বিতীয় দফায় এদিন ছিল কারফিউ জারির প্রথম দিন। আক্রমণাত্মক ও সতর্ক অবস্থানে ছিল ঢাকার পুলিশ। অবরুদ্ধ ঢাকায় থমথমে পরিস্থিতিতে এক দফা বাস্তবায়নে পুলিশের বাধা উপেক্ষা করে কারফিউ ভেঙে সর্বস্তরের নেতাকর্মীদের রাজপথে ঝাঁপিয়ে পড়ার নির্দেশ দেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাই। সকাল থেকেই ঢাকার প্রবেশ পথে চিটাগাং রোড, সাইনবোর্ড, শনির আখড়া, যাত্রাবাড়ি, জুরাইন, কেরানীগঞ্জ, পোস্তগোলা, কদমতলী, গাবতলী, মিরপুর, উত্তরা থেকে গণভবন অভিমুখে যাত্রা শুরু করে ইসলামী আন্দোলন বাংলাদেশের লাখো নেতাকর্মী। সারা দেশ থেকে আসা বীর যোদ্ধাদের রাজধানীর প্রবেশ মুখে শীতল পানি ও শুকনো খাবার বিতরণ করে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা। সকালে কারফিউ উপেক্ষা করে শাহবাগ মোড়ে পৌঁছলে শাহবাগ থানায় আটকের পর ডিবিতে নিয়ে যায় ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা কলেজের সভাপতি রিদওয়ান, ঢাকা মহানগর পূর্বের সহসভাপতি মাইনুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক আবু সুফিয়ান, সাবেক কওমি মাদ্রাসা সম্পাদক আব্দুর রহমান গিলমান এবং সাবেক অর্থ সম্পাদক ইকবাল মাহমুদ, ডেমরা থানা ছাত্র আন্দোলনের সাবেক সভাপতি আব্দুল বাসেত, নারায়ণগঞ্জ জেলা বিশ্ববিদ্যালয় সম্পাদক মাসুম বিল্লাহ, ফতুল্লা থানা কলেজ সম্পাদক মাহমুদুল হাসানকে। সেখানে নেয়ার পর তাদের ওপর নির্মম নির্যাতন করা হয়। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, যাত্রাবাড়ি মোড় সহ গুরুত্বপূর্ণ জায়গায় সকাল থেকে অবরোধ করে রাখে বৈষম্য বিরোধী কওমি ছাত্র আন্দোলনের নেতৃত্বে যাত্রাবাড়ি মাদ্রাসার নোমান বিন নূর ইসলাম, মাকসুদুর রহমান আরিফ, ফরিদাবাদ মাদ্রাসার কিফায়াতুল্লাহ সহ ঢাকার সকল মাদ্রাসার শিক্ষার্থীরা। পীর সাহেব চরমোনাইয়ের নির্দেশে আন্দোলনের শুরু থেকে সক্রিয় অংশগ্রহণ এবং শিক্ষার্থীদের সহযোগিতার ফলে থানায় প্রধান আসামি করে মামলা থাকা সত্ত্বেও ডেমরা থানা ইসলামী আন্দোলনের নেতা ঢাকা দক্ষিণ সিটির সাতষট্টি নং ওয়ার্ডের কাউন্সিলর হাজী মোহাম্মদ ইব্রাহিম জীবনের ঝুঁকি নিয়ে যাত্রাবাড়ি মোড়ে অবস্থান নেয়া হাজার হাজার নেতাকর্মীকে নেতৃত্ব দেন। পুলিশের উপর্যুপরি গুলির মুখেও দমে না গিয়ে কাউন্সিলর হাজী ইব্রাহিম কারফিউ ভেঙে লাখো জনতাকে সাথে নিয়ে পল্টন মোড়ে চলে আসেন। অন্যদিকে কারফিউ ভেঙে গণভবন দখলে এগিয়ে যেতে চাইলে যাত্রাবাড়ি থানার সামনে থেকে সন্ত্রাসী বাহিনী নির্দয় গুলি ছুটতে থাকলে মাথায় গুলি লেগে ঘটনাস্থলেই লুটিয়ে পড়েন ইসলামী যুব আন্দোলনের নেতা শহীদ কারিমুল সহ শতাধিক আন্দোলনকারী। পরে চিকিৎসাধীন অবস্থায় অন্তঃসত্ত্বা স্ত্রী রেখে চিরবিদায় নেন শহীদ কারিমুল। পাঁচ আগস্ট গুলিবিদ্ধ হয়ে ছয় আগস্ট ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সদস্য শনির আখড়া দেশ ও বাংলা হাসপাতালে মোহাম্মদ জিহাদ হোসেন এবং বরিশালে মুলাদির সদস্য সিফাত হোসেন শাহাদত বরণ করেন। সকাল এগারোটায় যাত্রাবাড়িতে পৌঁছলে হৃৎপিণ্ড বরাবর পুলিশের গুলিতে শাহাদত বরণ করেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলার সদস্য হাফেজ আলেম মাবরুর বিল্লাহ। কুষ্টিয়া থানা মোড়ে পুলিশের নির্মম গুলিবর্ষণে পেটে ও গলায় গুলিবিদ্ধ হয়ে শাহাদত বরণ করেন কুষ্টিয়ার আলমপুরের সাংগঠনিক সম্পাদক উসামা হাসান, পটুয়াখালীর সদস্য মেধাবী শিক্ষার্থী মোহাম্মদ রাসেল, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ মেহেন্দিগঞ্জ থানার সদস্য আরশি কলেজের মেধাবী শিক্ষার্থী মোহাম্মদ আসিফ দেওয়ান একই দিনে শহীদ হন। ভোলা জেলা ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের সহ সভাপতি মাওলানা শিহাবুদ্দিন, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের দায়িত্বশীল মনির হোসেন, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ ভোলার সদস্য মোহাম্মদ ফজলুল হক, ঢাকার মীরহাজিরবাগের মোহাম্মদ রেজাউল করিম এদিন শাহাদত বরণ করেন। কারফিউ ভেঙে চানখারপুলে পৌঁছলে পুলিশ ইসলামী আন্দোলন নারায়ণগঞ্জ জেলার ছাত্র ও যুব বিষয়ক সম্পাদক আব্দুর রহমানকে লক্ষ্য করে গুলি করলে হাতের হাড় ভেঙে গুলি বের হয়ে যায়। যাত্রাবাড়িতে আন্দোলনরত অবস্থায় ইসলামী ছাত্র আন্দোলনের সদস্য সাকিবের পায়ে গুলি লেগে পায়ের হাড় ভেদ করে বের হয়ে যায়, যার ফলে তরুণ বয়সেই পা হারানোর শঙ্কা তৈরি হয় সাকিবের। বিকেলে হাসিনার পতনে বিজয়োল্লাসে জড়ো হলে চট্টগ্রাম ওয়াসা মোড়ে পুলিশের গুলিতে চোখে মারাত্মকভাবে আঘাতপ্রাপ্ত হন চট্টগ্রাম মহানগরের সাবেক প্রকাশনা ও দফতর সম্পাদক সাইফ মোহাম্মদ ইমদাদ। নিভে যায় এক চোখের আলো। ছাত্র জনতার নেতৃত্বে শুরু হওয়া গণজাগরণ এক গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দীর্ঘ ষোলো বছরের জুলুম শোষণের অবসান ঘটিয়ে বাংলাদেশের মানুষ পেল আরও একবার স্বাধীনতার স্বাদ। দুপুরে গণমানুষের আনন্দ মিছিলে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীদের পেয়ে উচ্ছ্বসিত হয় সাধারণ জনতা। ঢাকায় আগত শিক্ষার্থীদের মাঝে পানি ও দুপুরের খাবার বিতরণ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ও সহযোগী সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ। ফ্যাসিস্ট খুনি হাসিনার পতনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পুরো সময় জুড়ে সমন্বয়ে নেতৃত্বে থাকা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সহ ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং অন্যান্য সহযোগী সংগঠনের দু হাজারের অধিক নেতাকর্মী গুরুতর আহত হন। গুম ও মিথ্যা মামলার শিকার এবং কারাবরণ করেন আট শতাধিক নেতাকর্মী। শাহাদত বরণ করেন একুশ জন মেধাবী তরুণ জানবাজ সদস্য ও কর্মী। এছাড়া শতাধিক আলেম ও মাদ্রাসা শিক্ষার্থী শাহাদত বরণ করেন। দুর্নীতিবাজ জালেম স্বৈরাচারের কবল থেকে দেশ ও জাতিকে রক্ষায় জুলুমের সকল শৃঙ্খল ভাঙতে যারা সামনে এগিয়ে গেছেন, আহত হয়েছেন, তারা দ্রুতই সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসুক। আল্লাহ তাআলা তাদের দ্রুত সুস্থতা দান করুন। যারা অকাতরে বিলীন করেছেন নিজেদের জীবন, আল্লাহ তাআলা তাদের সবাইকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন। আল্লাহুম্মা আমিন।
বেলা এগারোটার দিকে সারা দেশের শিক্ষার্থী ও সাধারণ জনগণ কারফিউ ভেঙে গণভবনের দিকে গণযাত্রা শুরু করেন। হাসিনা পালায় না বলা খুনি স্বৈরাচারের দাম্ভিকতা নিমিষেই ধুলায় মিশিয়ে দেন মহান রব্বুল আলামিন। এ সময় ইতিহাসের নিকৃষ্টতম স্বৈরাচার খুনি হাসিনা দ্রুত পদত্যাগ করে গণভবন থেকে একটি সামরিক হেলিকপ্টার ও পরে বিমানে করে ভারতের উদ্দেশ্যে দেশ ছেড়ে পলায়ন করে। বেলা তিনটার দিকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান জাতির উদ্দেশ্যে ভাষণ দেন এবং শেখ হাসিনার পদত্যাগ ও দেশত্যাগের বিষয়টি নিশ্চিত করেন।
মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এবং এখন একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব।
এর মধ্যেই গণভবন তার মালিক জনগণ দখল করে নেয়। জনতা গণভবনে আল্লাহর দরবারে শুকরিয়া করে নামাজ আদায় ও দোয়া রোনাজারি করতে থাকেন। রাজপথে মিছিল করতে থাকে বিজয়ী জনতা, স্লোগান দিতে থাকে, পালাইছে রে পালাইছে, খুনি হাসিনা পালাইছে। বিকেলে কারাবন্দীদের মুক্তির ব্যবস্থা করে ফুল দিয়ে স্বাগত জানায় ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সাবেক কেন্দ্রীয় সভাপতি নুরুল করিম আকরাম, সভাপতি নুরুল বশর আজিজি সহ কেন্দ্র ও নগর নেতৃবৃন্দ। হাসিনার পলায়নের পর সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের আহ্বানে রাষ্ট্রের বিভিন্ন শ্রেণী পেশার সম্মানিত গুণীজন, শিক্ষক, সমাজকর্মী, অভিভাবক, আলেম ও রাজনৈতিক ব্যক্তিবর্গ নিয়ে এক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে সিদ্ধান্ত হয় দ্রুতই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে। বৈঠকে আমন্ত্রিত অতিথি হিসাবে উপস্থিত থাকেন স্বৈরাচার ফ্যাসিস্ট খুনি হাসিনার পতনের অন্যতম নেতা ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই। বঙ্গভবনে বৈঠকের শুরুতেই তিনি শহীদদের মাগফিরাত, আহতদের সুস্থতা এবং দেশের সার্বিক কল্যাণ কামনা করে উপস্থিত সবাইকে নিয়ে দোয়া করেন। অভ্যুত্থান পরবর্তী স্বাধীন বাংলাদেশে জাতির উদ্দেশ্যে পীর সাহেব চরমোনাই আহ্বান জানিয়ে বলেন, প্রিয় দেশবাসী, জাতির এই অবিস্মরণীয় বিজয়ে মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া জানাচ্ছি, আলহামদুলিল্লাহ। জাতির এই গৌরবময় বিজয়ে যারা জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, আহত হয়েছেন এবং আন্দোলনে সক্রিয় ভূমিকা রেখেছেন, তাদের সকলের প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাচ্ছি। জালিম দুর্নীতিগ্রস্ত এক নৃশংস স্বৈর শাসকের কবল থেকে আমরা মুক্তি পেয়েছি, আলহামদুলিল্লাহ। এখন সময় দেশ গড়ার, নতুন বাংলাদেশ নির্মাণের। যাদের ত্যাগ ও জীবনের বিনিময়ে আমরা পেলাম নতুন এক বাংলাদেশের সূর্যোদয়, তাদের ত্যাগ চিরকাল অম্লান থাকবে আমাদের হৃদয়ে, আমাদের ইতিহাসে, আমাদের চিন্তা চেতনায়, মননে ও আদর্শে।
প্রতিষ্ঠার শুরু থেকেই সন্ত্রাস, খুন, গুম, জুলুম, নির্যাতন, দুর্নীতি, বৈষম্য সহ সকল অন্যায়ের প্রতিবাদে আন্দোলন সংগ্রামে অধিকার আদায়ে সবার আগে সরব থেকেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইসলাম, দেশ ও মানবতার কল্যাণে দিন রাত ছুটে চলেছে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা কর্মীরা। সুন্দর সমৃদ্ধ একটি কল্যাণ রাষ্ট্র বিনির্মাণে নতুন এক বাংলাদেশের প্রত্যাশায় আমাদের পথচলা চলছে, চলবে ইনশাআল্লাহ।